আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Khobor twenty four আপডেটে।
অনুশীলন শুরু করেছে নেইমার, মাঠে ফিরছেন কবে বিস্তারিত জানবেন ভিডিওর বাকি অংশে। কঠিন সময় পার করছেন নেইমার জুনিয়র। ইনজুরির কারণে গত বছরের অক্টোবর থেকে খেলার বাইরে আছেন তিনি, যা থেকে এখনও পুরোপুরিভাবে সেরে ওঠেননি। খেলতে পারেননি সর্বশেষ কোপা আমেরিকাও। ব্রাজিলও বিদায় নিয়েছে কোয়ার্টার ফাইনাল হেরে। সম্প্রতি এই সেলেসাও সুপারস্টার পুরোদমে অনুশীলন শুরু করেছে, এখন কেবল তার মাঠে নামার অপেক্ষা। ফুটবল বিষয়ক ওয়েবসাইট গোল ডট কম বলছে, সবকিছু ঠিক থাকলে শীঘ্রই তিনি আল হিলালের অনুশীলনে যোগ দিবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বেশ কিছু ছবিতে ব্রাজিলিয়ান এই তারকাকে পুরোপুরি অনুশীলন করতে দেখা গেছে। তার হাসি মুখ দেখে মনে হচ্ছে চোটের স্থান হাঁটুর লিগামেন্টে কোনো ধরনের অস্বস্তি বোধ করছেন না। ধারণা করা হচ্ছে নেইমারের ম্যাচ ফিটনেস ফিরে পেতে সেপ্টেম্বর লেগে যাবে। এই সময়ের মধ্যে প্রাক মৌসুমের প্রস্তুতির তিনটি, সৌদি প্রো লিগের দুইটি ও সৌদি সুপার কাপের সেমিফাইনাল খেলবে Al-Hilal. এই ছয় ম্যাচে নেইমারকে পাওয়ার সম্ভাবনা নেই। আগামী তেরোই সেপ্টেম্বর আল রিয়াদের বিপক্ষে সৌদির প্রো লিগের ম্যাচ দিয়ে খেলতে দেখা যেতে পারে বার্সেলোনা ও পিএসজির সাবেক এই তারকা ফরওয়ার্ডকে। দর্শক, নেইমারের এই ইনজুরি নিয়ে এবং এতদিন মাঠের বাইরে থাকা নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।